যিনি প্রথম অর্ডার করবেন তিন জোড়া, তাকে এটা ফ্রি দেওয়া হবে ইনশাল্লাহ।
ই করে দেন।
আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে এটা লাহোরের নর, আর বাম দিকে যেটা আছে এটা লাহোরের মাদি। ডেনিশ কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একদম টকটকে লাল গিয়ারের। বিউটির মাদি পাচ্ছেন পাঁচশো টাকায়, আমেরিকান লক্ষার নর পাচ্ছেন পাঁচশো টাকায়, শ্যাডেল লক্ষার নর পাচ্ছেন পাঁচশো টাকায়, ম্যাকপাইয়ের মাদি পাচ্ছেন পাঁচশো টাকায়, কালো লক্ষার মাদি পাচ্ছেন পাঁচশো টাকায়। আরএফএল কোম্পানির নাট বল্টু সিস্টেম একটা খাঁচা। আর এইদিকে যেটা আছে বাম সাইডে, এটা হচ্ছে আঠারো বাই চব্বিশের একটা লোহার খাঁচা, বানানো খাঁচা। এই যে দর্শক বন্ধুরা, এটা চব্বিশ বাই চব্বিশ সাইজের বানানো খাঁচা, মানে রেডিমেড খাঁচা না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, একজন শৌখিন খামারের কবুতরের খামারে রয়েছে, শখের কিছু কবুতর দেখানোর চেষ্টা করব দরদাম সহ, একই সঙ্গে খাঁচাগুলো দেখানোর চেষ্টা করব। যাদের খাঁচার প্রয়োজন রয়েছে, নতুন করে লফট করার জন্য খাঁচা খুঁজতেছেন, ভাইয়ের কাছ থেকে খাঁচা প্লাস কবুতরগুলো নিয়ে নতুনভাবে লফট সাজাইতে পারবেন ইনশাল্লাহ। একদম ন্যায্য দামে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর শুরুতেই কথা বলার চেষ্টা করব খামারির সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
মিলন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, ভালো থাকেন মিলন ভাই, দোয়া করি ইনশাল্লাহ। আর ভাইয়ের এখানে যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ, কত জোড়া কবুতর আছে ভাই?
আমার এখানে প্রায় তিরিশ পেয়ারের মতো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তিরিশ জোড়ার কাছাকাছি।
হ্যাঁ এরকম।
এর আগেও তো আমি আপনার কবুতরগুলো ভিডিও করছিলাম সেল করার জন্য।
হ্যাঁ, এর আগে একবার ভিডিও করছিলেন, তো আমার এর আগের ভিডিওটাই ফার্স্ট ভিডিও ছিল। আসলে আমি কোনো ব্যবসায়ী না, কবুতর দিয়ে যে বিজনেস করি এরকম না।
আচ্ছা আচ্ছা,
আমার কবুতর পালা হচ্ছে শখেই শখে।
অবশ্যই অবশ্যই।
তো আমার যে কবুতরগুলো বেশিরভাগই আছে এগুলো আমার অনেক অনেক দামে কিনা, অনেক অনেক দামে কিনা। যেমন আমি এই যে একটা গ্রেভার বিউটি দেখাইছি, এটা এটার সাথে জোড়া দিচ্ছি, এটা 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 নটা মারা গেছিলো, এই জোড়াটা আমার বাইশ হাজার টাকা কিনা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এখানে বিউটি বেশিরভাগই আমার আট দশ হাজারের উপরে কিনা কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো শখ করে কে কিনছিলেন অনেক আগে, তাহলে কেনা?
মাস্টার পেয়ারগুলো আমি বিক্রি করে দিচ্ছি অনেক। হ্যাঁ, আমার বাসায়, হ্যাঁ আমি বাসায় কিন্তু ভাবে কিছু যেগুলো রাখছি আপাতত আছে, এগুলা মাস্টার পেয়ার আমার সবগুলোই বেশিরভাগ আট হাজার দশ হাজারের উপরে কিনা, দশ হাজারের উপরে কিনা।
আচ্ছা আচ্ছা, তো এখন তো
তো এখন আমার বিষয় হচ্ছে যে বর্তমান বাজার অনুযায়ী তো আমাকে বেচতে হবে। আর আমি এখন লাভ লসের হিসাবটা না, লস তো কতই হয়েছে, কবুতর তো লাভ লস যারা শৌখিনভাবে পালে তারা তো লাভ লসের হিসাব করে না, হাজার হাজার টাকা খাবার খাওয়াই।
অবশ্যই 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 অবশ্যই।
এখন আমি বিক্রি করে তো আমি সময় দিতে পারতেছি না। এর আগেই আপনি আপনি জানেন যে আপনাকে আমি ভিডিও করছিলাম বিক্রি করার জন্য। তো আমার এটা ফার্স্ট টাইম ভিডিও ছিল, আমি অত কিছু বুঝতে পারি নাই যে মানুষ আমার সাথে কিছু মানুষ প্রতারণা করবে। যে এরকম হয়েছে যে আমাকে কল দিয়ে বলছে যে ভাই আমি এই দুই জোড়া এই তিন জোড়া আমি নিব, টাকা দিচ্ছি টাকা দিচ্ছি, এই পাঠাই দিচ্ছি সকালে বিকালে সকালে বিকালে, এরকম করে যে এর এর মধ্যে আমাকে এমনও হয়েছে যে আমি ফোন ধরতে ধরতে অস্থির হয়ে গেছি। এত ফোন আসছে যে আমি সব দুই দিনের মধ্যে বিক্রি হয়ে যাওয়ার যাওয়ার কথা।
আচ্ছা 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 আচ্ছা
সেই জিনিস আমি যে একজনে বলে রাখছে, এরকম বলে রাখছে সে এইটা নেবে সে এইটা নেবে, নিয়ে নিয়ে আমার টাকা দিতেছি দিতেছি, আমি বিশ্বাস করছি।
যে দুইশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স দিবে, আর এটা তো বিষয় না, টাকাই দিয়ে দিতেছে। তা আমি বিশ্বাস করছি। পরে তারা আমার সাথে প্রতারণা করছে, শুধু দেশে না দেশের বাইরে থেকে তিনজন লোক আমার সাথে ফোন দিয়ে এই করছে। যাক, একজন লোক আমার বাইরে থেকে মালয়েশিয়া থেকে আমার কাছ থেকে কবুতর নিচে নরসিংদী বাড়ি, যাই হোক ওনার জন্য শুভকামনা রইল, যেন ওনার কবুতর দীর্ঘায়ু কামনা করি। ইটালি থেকে আমাকে এক লোক ফোন দিয়া মোটামুটি একটা ছলচাচুরি করছে, সাত জোড়া কবুতর নেবো বলে আমাকে বলছে যে ভাই কোনো টাকার কোনো সমস্যা না, আপনি একটু কিছু রিস্ক স্যাক্রিফাইস করতে বলছে, সেটাও আমি করছি। করার পরে উনি, আমি তো চাইলে আর ইটালি ফোন দিতে পারি না, উনি আমার সাথে বলছে যে আমার লোক আসবে, হ্যান ত্যান, আর আসে নাই।
আচ্ছা আচ্ছা
আরও বিভিন্ন জায়গা থেকে, কুমিল্লা থেকে এক লোক আমার সাথে এমন কথা, ঈদের আগে এখন হয়তো করছিলাম ভিডিওটা, বলছে ভাই আমি স্যালারি পাবো, স্যালারি পেয়ে আপনার তিন জোড়া কবুতর আমি নিব, কোন তিন জোড়া ফিক্সড হয়েছে, এই টাকা দিচ্ছি দিচ্ছি, ও আমার সাথে এরকম প্রতারণা করছে। তারপরে আমি আর যোগাযোগ করিনি। পরে ও অন্য নাম্বারটা আবার আমার সাথে প্রতারণা করার চেষ্টা করছে, তখন আমি আর বয়স শুনে বুঝে ফেলছি যে ও, তখন আমি বলছি যে আপনি কাজটা ভালো করেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন ও আমাকে বলছে ওরে নাকি কে খারাপ কবুতর দিছিল নাকি টাকা কি করছে, সেই ব্যাপারে ও আমার লগে এই ধরনের কাজ করছে। বলছি ভাই সবারে একভাবে মাইপেন না, যদি আমি আমাকে বিশ্বাস না করেন তাহলে ইউটিউবার আছে, রেজন ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে ভাড়া থাকি এমন এমন না, আমার নিজের এখানে বাড়ি আছে, ঘর আছে, আমি আমার নিজের বাড়ি ঘর না, আমার বিজনেস না, আমি বিজনেস হ্যাঁ আমি শাখা সব সেল করবো।
অবশ্যই। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এটা কোনো বিজনেস না, শৌখিন কবুতর। আর এখন কি খাঁচা সহ সব সেল করে দিচ্ছেন ভাই?
দয়া করে কেউ আমার সাথে প্রতারণা করেন না, কারণ নেওয়ার ইচ্ছা থাকলে আমাকে ফোন করেন, আমি যেসব চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, যেহেতু
তারপরেও যদি বেশি কবুতর কেউ একসাথে নিয়ে নেয়, তাদের যদি কোনো আবদার থাকে সেটাও আমি রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। তো ইনশাল্লাহ ভাই আমরা কালেকশনগুলো একে একে দেখাই। হ্যাঁ, আর দর্শক বন্ধুরা, যেহেতু ভাই প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে ভিডিও আপলোড করেন না বা করবেন না, ভাই এটা ব্যবসা না, ভাই এগুলো শখ করে কিনছে, সেল করে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো যারা কিনবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন, মানে অন্যান্য যারা কিনবেন না শুধু শুধু তারা যোগাযোগ করে অযথা হয়রানি করা থেকে বিরত থাকবেন।
আমি আসলে সময় দিতে সময় দিতে পারি না ব্যস্ততার কারণে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতরের কালেকশন। বর্তমানে মানে অ্যাভেলেবেল খুব একটা দেখা যায় না এরকম একটা কালেকশন। টকটকে লাল রঙের আমেরিকান লক্ষা কবুতরের একটা জোড়া, একদম অ্যাক্টিভ এবং খুবই হেলদি আছে পেয়ারটা, আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি কবুতর। দমগুলো দেখেন আপনারা, একদম ফুল ফ্রেশ। আর এইটা ডিম বাচ্চা রানিং পেয়ার না মিলন ভাই?
হুম রানিং প্যাড, হ্যাঁ রানিং মাস।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ এটা রানিং মাস্টার পেয়ার। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ জোড়াটা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম বেস্ট একটা পেয়ার লক্ষার মধ্যে। কত টাকা দাম চাইতেছেন মিলন ভাই এই জোড়াটা?
এটা ভাই যা বলবো সবই ফিক্সড, কোনো দামাদামি হবে না। এটা দুই হাজার একদম
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু একদম বলে দিছে, এখানে কোনো প্রকার দামাদামি করার কোনো সুযোগ বা অপশন নাই। যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। যারা নিবেন তারাই একমাত্র যোগাযোগ করবেন। এই পেয়ারটা দুই হাজার টাকা। আরও চমৎকার কিছু কবুতরের কালেকশন দেখানোর চেষ্টা করব। একই সঙ্গে খাঁচা রয়েছে, যাদের খাঁচা লাগবে ভাইয়ের কাছ থেকে খাঁচা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
বানানো খাঁচা।
তো মিলন ভাই, এই কালো লক্ষা জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং এর বেবিও আছে, ওই যে আজকে ই এটার বেবি এক জোড়া পাঁচ সাত দিন হয়েছে, দুইটা বেবি ইঁদুরে মানে মেরে ফেলাইছে, ওই যে বাইরে রাখছে
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা আমেরিকান লক্ষা না? এই যে দর্শক দেখেন, নরমাদি দুইটাই চুইঠাল, ডানে যেটা আছে বাইরের দিকে এটা মাদি কবুতর, হাড়ির উপরে যেটা আছে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। দুইটা কবুতর একদম ছটপটা চঞ্চল এবং এদের বাচ্চা আছে। হ্যাঁ,
বাচ্চাটা আজকে ইঁদুরে কেটে ফেলছে, ওই যে
ও আচ্ছা আচ্ছা, ইঁদুরে মাইরা ফেলাইছে। যাই হোক, এখন বর্তমানে এই পেয়ারটা ইনশাল্লাহ কতদিন লাগতে পারে ডিম দিতে?
দেখাতো বাচ্চা, বাচ্চাগুলো দেখাতো লাইট আমার দিকে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা,
রাত্রে আমি দেখে গেছি, সকালে দিনের বেলা
মানে বাচ্চা দুইটা আছে, দুইটা দুইটা বাচ্চাকে ইঁদুরে মাইরা ফেলছে আর কি, এটা দুর্ঘটনাবশত। তো ভাই কিন্তু বাচ্চাগুলো নিয়ে আসছে, আমি একটু দেখাই দেই।
খুবই কষ্ট লাগছে, খারাপ।
এই যে দেখেন, এই যেখানে বাচ্চাগুলো। তো যাই হোক, এই পেয়ারটার দাম কত টাকা চাচ্ছেন আপনি?
এটা এখন তো বাচ্চা নাই, বাচ্চা ছাড়া হয়তো সর্বোচ্চ সপ্তাহখানের ভিতরে আবার ডিম দিয়ে দিবে।
হুম হুম
হ্যাঁ, এটাও দুই হাজার টাকা,
এই পেয়ারটাও দুই হাজার টাকায় দাম থাকবে একদম। হ্যাঁ, তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা হলিকোপার কবুতর একটা জোড়া। হ্যাঁ, ইয়েলো কালারের মধ্যে হলিকোপার। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ডাকাডাকি করতেছে। বাম দিকে যে সামনের দিকে যেটা আছে এটা নর কবুতর, এবং পিছন দিকে হাড়িতে যেটা আছে এটা মাদি কবুতর। এই হলিকোপার জোড়াটাও কি রানিং?
হ্যাঁ রানি দুই তিন দিনের মধ্যে, দুই চার দিনের মধ্যে ডিম দেবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দর্শক এই পেয়ারটা দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে ডিম পাইরা দিবে।
এটা বেবিও আছে আমার কাছে, অ্যাডাল্ট বেবি আছে।
এই পেয়ারটার বাচ্চাও আছে না?
হ্যাঁ অ্যাডাল্ট বেবি আছে।
আচ্ছা, তো এর বাচ্চা আছে ইনশাল্লাহ। বাচ্চা কি এক জোড়া আছে?
হ্যাঁ আপাতত এক জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা বাচ্চা সহ ইনশাল্লাহ বাচ্চাগুলো দেখাই দিব। এই মাস্টার পেয়ারটা কত?
মাস্টার পেয়ারটা এটা ভাইয়া বাইশশো টাকা একদম।
একদম বাইশশো টাকা ফিক্স দাম থাকবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে ব্লু কালারের লক্ষা কবুতরের একটা জোড়া। তো এখানে মাদিটা হচ্ছে ডান দিকে আর বাম দিকে যেটা আছে এটা নর, নরমাদি দুইটাই চুইঠাল। এই পেয়ারটাও ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, আর এগুলো মূলত হচ্ছে শৌখিন, মানে শখের পালন করা কবুতর, মানে কোনো বা এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, এগুলো ডিম বাচ্চা করা রানিং, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
এগুলা ডিম বাচ্চা নিজেরাই করে, ডিম বাচ্চা।
এগুলো কিরকম দাম চাইতেছেন এই ব্লু কালারের জোড়াটা?
এটা আঠারোশো টাকা
এই পেয়ারটা আঠারোশো টাকা দাম থাকবে, একদম থাকবে। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে আঠারোশো টাকা।
একদম।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসিপি বিউটি হোমার কবুতরের একটা জোড়া। এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এই রেসিপি জোড়াটা ফুল রানিং না মিলন ভাই?
হ্যাঁ হ্যাঁ রানি
আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা দেখেন কবুতর, এটা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। শেপগুলো দেখেন, এই যে এটা নর, নরের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাদি, মাদির শেপটা আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটা ইনশাল্লাহ ডিম বাচ্চা করা রানিং। এই পেয়ারটা কত চাচ্ছেন আপনি?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম থাকবে মিলন ভাই?
আমার এখানে যদি কেউ দুই পেয়ার উপরে নেয়, কেউ কবুতর নেয়, আমি যেটা একদম বলে দিছি ওইটার মধ্যে দুই পেয়ারের উপরে যা নেবো আমি ওইটার ক্যারি খরচ আমি দিয়ে দেবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো মাশাল্লাহ, যদি যে দামটা দেওয়া আছে এই দামটাই লাস্ট অ্যান্ড ফার্স্ট একদম, এটাই ফিক্সড প্রাইস।
দুই পেয়ারের উপরে হবে
তবে কেউ যদি দুই পেয়ারের উপরে নেয় সেই ক্ষেত্রে ডেলিভারি কস্টিংয়ে যে টাকাটা লাগবে ওইটা আপনি বহন করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন, দুইয়ের একাধিক পেয়ার যারা নেবেন তাদের জন্য ডেলিভারি কোনো খরচ লাগবে না। উইদাউট ডেলিভারি পেমেন্টে আপনারা কিন্তু কবুতরগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে হোয়াইট কালারের বিউটি হোমার কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এখানে এই কবুতরটা হচ্ছে মাদি আর এই কবুতরটা হচ্ছে নর। দুইটা কবুতরের কালারটা দেখেন আপনারা, একদম পিওর হোয়াইট কালার। একই সঙ্গে দুইটার শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। মিলন ভাই, এই জোড়াটাও কি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং এখন রানিং, হ্যাঁ মাস্টার পেয়ার।
আচ্ছা, এটা একদম মাস্টার পেয়ার। আলহামদুলিল্লাহ। এই এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা আপনি?
এইটা দাম চাচ্ছি পঁচিশশো টাকা,
পঁচিশশো। এটাও লাস্ট প্রাইস একদম।
বাইশশো পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট দাম হচ্ছে বাইশশো টাকা।
এটা এই পেয়ারটা কিন্তু এটার বেবি,
যারা মানে এই জোড়ার বাচ্চা হচ্ছে এই জোড়াটা, তো আমরা একই সঙ্গে দেখাই দিই।
এইটা এইটা
এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, ওই মাস্টার পেয়ারের এই জোড়াটা হচ্ছে আপনার বাচ্চা। তো এই বাচ্চা জোড়াটা বর্তমানে বয়স কিরকম?
বাচ্চা বলতে এগুলা ডিম দিয়ে ফেলছে দুইবারে।
এটা রানিং হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা যদি কারো লাগে দেখেন, ওই জোড়ার বাচ্চা এই জোড়া, এইটা কিন্তু অলরেডি রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে
এই জোড়াটার দাম কত?
এটা দুই হাজার।
এই পেয়ারটা দুই হাজার টাকা একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, আর নিচে আরো এক জোড়া আছে সেম, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এই এই জোড়াটার সাথে কিন্তু অলরেডি ডিম রয়েছে, আমি দেখাচ্ছি।
ডিম ডিমও আছে,
এই যে দুই দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, ডিমগুলো জমানো ডিম তো ইনশাল্লাহ।
এটা রিসেন্টলি পারছে আর কি, একটা জমা।
আচ্ছা, দুই দুই একদিন আগে ডিমগুলো কমপ্লিট করছে না, একটা ডিম জমানো। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এই জোড়াটার দাম কত যাচ্ছেন আপনি?
এটা
কত
তিনশো পঁচিশশো টাকা যাবে।
এই পেয়ারটা?
হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো একদম। এটা
আরো দুশো কম।
আরো দুইশো টাকা কম, তেইশশো। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ডিম সহ দাম থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন তেইশশো টাকা দাম। যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন। আর যারা একাধিক পেয়ার সংগ্রহ করবেন, দুইয়ের একাধিক মানে দুইয়ের অধিক যারা নেবেন তাদের জন্য কিন্তু মানে ডেলিভারি খরচটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এই জোড়াটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার আর অনেক বড় সাইজের একটা পেয়ার। দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালার যেটা আছে ওইটা নর কবুতরটা, আর এইটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন মাদিটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, আর অলরেডি একটা ডিম পারছে।
ডিম
হ্যাঁ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একটা ডিম সহ রয়েছে, যারা নেবেন ইনশাআল্লাহ ডিম সহ নিতে পারবেন। ডিমকে একটাই না আরো একটা পারবে?
একটা পারছে আর কি, আর একটা পারছে।
আচ্ছা, একটা পারছে, আরো একটা পারবে ইনশাআল্লাহ। মিলন ভাই, এই জোড়াটা কত যাইতেছেন ভাইজান?
এটা এটাও বাইশশো টাকাই।
এই পেয়ারটাও বাইশশো একদম থাকবে।
হ্যাঁ ডিম সহ।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও একদম বাইশশো টাকা, ডিম সহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক লক্ষা কবুতরের আরো একটা পেয়ার। এখানে ডান দিকে যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওইটা নর কবুতর। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের size, quality, get up, standing position, colour combination.
এইটা এইটার এইটার ঘরে বেবি ওই জোড়া।
আচ্ছা আচ্ছা, তার মানে আগের যে জোড়াটা ওই জোড়াটার বাচ্চা এই জোড়াটা, এটা এখন বর্তমানে অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ ওইটা অ্যাডাল্ট, ফুল ফুল। হ্যাঁ হ্যাঁ ফুল, হ্যাঁ ডিম পারছে।
আগে কি ডিম বাচ্চা করছে এটা? মাশাআল্লাহ, এটা অলরেডি রানিং। এই পেয়ারটার দাম কত?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম ভাই, এটা আবার ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো ই নাই, দুইটা করে বাচ্চা দিবে।
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আপনারা কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। ডাবল বাচ্চা করে পাবেন ইনশাআল্লাহ, দুইটা দুইটা বাচ্চা দেখেন
লক্ষাগুলো আমার সবগুলোই মাস্টার পেয়ার, মানে পরীক্ষিত, সব ডিম বাচ্চা নিজেরাই করে।
আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনারা নিশ্চিন্তে বাইরের এই কবুতরগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। ইভেন যারা খাঁচা নিতে চান, আমরা খাঁচাগুলো দেখাই দেবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। লক্ষা কবুতরের মধ্যে একটা কালো লক্ষা আর একটা হচ্ছে হোয়াইট লক্ষা। এই যে দেখেন হোয়াইট লক্ষাটা কি নর?
হ্যাঁ হোয়াইটটা, হোয়াইটটা নর।
হোয়াইটটা নর না, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। তো এই জোড়াটা এইভাবেই জোড়া নাকি?
এটা আসলে হোয়াইটটার সাথে ওইটা একটু ই হয়ে গেছিলো, যখন ওটা অসুস্থ হয়ে মাদিটা মারা গেছিলো, পরে ব্ল্যাক ওটা আমার ঘরের বেবি ছিল, ওটার সাথে জোড়া দিচ্ছি।
আচ্ছা, কত টাকা দাম এই জোড়াটার?
এটা পনেরোশো টাকা হলে দিচ্ছি।
এই জোড়াটা পনেরোশো। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। এই কালোটা হচ্ছে মাদি, সাদাটা হচ্ছে নর, আর এই জোড়াটার দাম থাকবে পনেরোশো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া ডেনিশ কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর, একদম টকটকে লাল গিয়ারের পাথর চোখের এক জোড়া হোয়াইট ডেনিশ। দর্শক এই যে গিয়ারটা দেখেন আপনারা, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই ডেনিশ জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং না?
হ্যাঁ রানি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারেন। এই ডেনিশ জোড়াটার দাম চাইতেছেন কত মিলন ভাই?
তিন হাজার, তিন হাজার
এই পেয়ারটা তিন হাজার টাকা একদম ভাই?
এটা ভাইয়া বাইশ হাজার টাকা কিনা ছিল আমার।
আচ্ছা আচ্ছা, তো এটা অনেক আগে কিনা মনে হয়, বাইশ হাজার টাকা কেনা ছিল ভাইয়ের এই জোড়াটা। তো আসলে আগে অনেক দামে কেনা ছিল, ব্যাপারটা মূল ব্যাপারটা এটা না, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা পেয়ার। যারা ভালো মানের ডেনিশ খুঁজতেছেন বর্তমান বাজারে এইরকম কোয়ালিটি কিন্তু খুব একটা পাওয়া যায় না। তো ভাই তিন হাজার টাকা দাম বলছে একদম, যদি কারো ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই ডিম বাচ্চা করায় রানিং তো।
হ্যাঁ রানিং ভাই, রানিং একবারে রানিং বলতে মোটামুটি বেশ কয়েকবারই ডিম বাচ্চা নেওয়া হয়েছে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া হলিকোপার কবুতর। তো আপনারা হলিকোপারের আগে একটা পেয়ার দেখছেন, ওইটা মাস্টার পেয়ার, আর ওই মাস্টার পেয়ারের এইটা ছিল বাচ্চা, যেটা অলরেডি রানিং এবং অলরেডি ডিমও পারছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিম। তো এই পেয়ারটা ইনশাল্লাহ আপনারা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দুইটা দেখেন আপনারা,
দ্বিতীয়বারের ডিম আর কি।
মানে এটা সেকেন্ড টাইম ডিম পারছে, এর আগেও একবার ডিম বাচ্চা করছে। আচ্ছা
প্রথমবার একটা ডিম, প্রথমবার তো ওটা ডিমই হয়নি।
আচ্ছা আচ্ছা, এবার সেকেন্ড টাইম ডিম পারছে। ডিম সহ এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা ডিম সহ, ডিম সহ আড়াই হাজার।
দুই হাজার পাঁচশো একদম,
এটা ওটা মাস্টার পেয়ারের চেয়ে আরো ডিম সহ আমরা আরো দুশো কম করে দেবো, বাইশশো টাকা করে দেবো,
দুশো টাকা কম, আরও একশো কম, তেইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো
আচ্ছা লাস্ট প্রাইস বাইশশো টাকা। দর্শক এই পেয়ারটা পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ডিম সহ নিতে পারবেন।
ডিম সহ।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, অনেক চমৎকার একটা লাহোরি কবুতরের জোড়া। দর্শক আমার আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে এটা লাহোরির নর, আর বাম দিকে যেটা আছে এটা লাহোরির মাদি, গ্রেবার লাহোরি। দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি একটু টান দিয়ে নিচে নামাই দিই মাদিটারে, কবুতর দেখেন আপনারা। মিলন ভাই আপনারা এই লাহোরি জোড়াটা কি ফুল রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং
আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনারা পায়ের ফেদারগুলো দেখেন, body fitness, size, quality, colour, marking সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর। দামটা বলবেন মিলন ভাই?
ভাইয়া, এটা তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা এইটা লাস্ট প্রাইস ভাই, দুইশো টাকা আরো কম, আঠাইশশো।
দুইশো টাকা আরো কম।
দর্শক বন্ধুরা দুই হাজার আটশো টাকা দাম দেখেন আপনারা।
এই কালার গ্রেভার লাহোরি
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে গ্রেবার লাহোরির মধ্যে সবচাইতে বড় সাইজের এইটা, এই এই জোড়াটা অনেক বড় সাইজের। দর্শক যারা সাইজ বুঝেন দেখলেই বুঝতে পারবেন।
ডিম পারবে তো, এই জন্য খালি নর কাঁচা করে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের শৌখিন কবুতর একটা জোড়া, যার নটটা বামে ডানে মাদি কবুতর। এই যে দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি একটা ডিম পাইরা দিছে, হাড়ির উপরে ডিম সহ রয়েছে। আর যে ডিমটা কিন্তু রিসেন্টলি পারছে, অল্প সময় আগে, একটু সময় আগে কিন্তু ডিমটা পারছে, মানে এখানে আমি আসার পরে ডিমটা পারছে। আমি দেখাই আপনাদেরকে, এটা মাদি, ঠিক আছে। তো যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা খাঁচা নিতে চান আশেপাশে থেকে, তারা অবশ্যই এসে খাঁচাগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এই এই জোড়াটার ডিম সহ কত টাকা দাম চাইতেছেন?
এটা চার হাজার টাকা ভাই একদম।
চার হাজার টাকা একদম। এটা কি আরেকটু কমাই দেওয়া যায় না মিলন ভাই?
ভাই এটা আমার চার হাজার টাকা হ্যাঁ অনেক আরো অনেক আগেই বলছিল, কিন্তু আমি ওই সময় বিক্রি করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি চার হাজার টাকা লাস্ট প্রাইস বলছেন, একদম এটা থাকবে?
হ্যাঁ এটা তারপরে ডিমটা তো ডিম ফ্রি পাইতেছে, দেখাই দিলাম জেনুইন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা চার হাজার টাকা বিনিময়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
কারো কোনো সংকোচ থাকবে যে ডিম বাচ্চা করবে কিনা, আমি গ্যারান্টি।
আর ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম সহ আপনারা পেয়ারটা নিতে পারবেন।
সাইজটা দেখছেন ভাইয়া, মন্ডিয়ানের মতো দেখা যায়।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এটা রেড কালারের মধ্যে। এই যে দেখেন, আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই, রেড কালারের মধ্যে লাহোরি। এই যে ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি। নরটা আটাকাটাই করতেছে বন্ধুগণ আমার, আর মাদিটা এই যে দাঁড়ায় রয়েছে। এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা মিলন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিম পারবে সর্বোচ্চ পাঁচ সাত দিন।
পাঁচ সাত দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিবে। এই পেয়ারটার দাম চাইতেছেন কত মিলন ভাই?
এটা একদম ভাই দুই হাজার টাকা পড়বে দিলাম,
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা লাস্ট দাম। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে হোয়াইট কালারের মধ্যে। এই জোড়াটা নটটা ডানে বামে মাদি কবুতর দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও ফুল রানিং ভাই, আলহামদুলিল্লাহ। তো দর্শক এই পেয়ারটা ফুল রানিং এবং ডিম বাচ্চা করা, যারা এই পেয়ারটা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মিলন ভাই, এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
একদম দুই হাজার ভাই।
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা ফিক্স রেট। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কি গিরিবাজ কবুতর মিলন ভাই?
হ্যাঁ গিয়ে আছে এটা ভাই।
গিরিবাজ না? আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা মূলত গিরিবাজ কবুতর একটা জোড়া, জোড়াটা রানিং
হ্যাঁ রানিং ভাইয়া, এটা ই করে দেন যে তিন জোড়া কবুতর যে নিবে এটা ফ্রি।
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা তিন জোড়া কবুতর সংগ্রহ করবেন একসঙ্গে তাদের জন্য এই পেয়ারটা ফ্রি। বাট যেহেতু এখানে অনেকগুলো কবুতর নাই গিরিবাজের মধ্যে, তো যিনি প্রথম অর্ডার করবেন তিন জোড়া তাকে এটা ফ্রি দেওয়া হবে ইনশাল্লাহ।
আমি এটা ই করে দেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া পোটার কবুতরের কালেকশন রয়েছে, ম্যাকপাই পোটার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের একটা, আর একটা হচ্ছে আপনার এটা কি কালার? এটা ডান কালারের মধ্যে।
এটা ওই ইয়েলো আর এই কালারের মধ্যে মিলে হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন, আমি দেখাই দিই আপনার। এটা কি মাদিটা আর ইয়েলো কালারটা কি নর?
হ্যাঁ হ্যাঁ ইয়েলো কালার।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং।
ফুল রানিং মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা একদম। এটা
না এটা দুইশো কম।
আরো দুইশো কম, তেইশশো। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা দুই হাজার তিনশো টাকা দাম থাকবে লাস্ট প্রাইস। একদম ঝরঝরে কর করে এক জোড়া রানিং কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ পেয়ারটা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া পোর্টার কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে প্রমিনিয়াম পোর্টারের একটা জোড়া। দর্শক বন্ধুরা, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের size, quality, colour, get up, standing position খুব সুন্দর একটা পেয়ার। মিলন ভাই, ডিম বাচ্চা করা, এটা রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পায়ের ফেদারগুলো দেখেন দর্শক বন্ধুরা, একদম রানিং পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম সুস্থ সবল ঝরঝরা কবুতর। মিলন ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। এটাও কি একদম ভাই?
আরো দুইশো কমায়।
আরো দুইশো টাকা কম, আঠাইশশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আঠাইশশো টাকা হলে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি কবুতর একসঙ্গে রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় পিস কবুতর। ছয় পিসের মধ্যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা পোটার কবুতর, একটা আছে আপনার দোয়েল লাখা কবুতর, একটা আছে হোয়াইট বিউটি কবুতর, একটা আছে ইয়েলো কালারের আমেরিকান লক্ষা কবুতর, একটা আছে ইয়েলো কালারের ম্যাকপাই কবুতর, একটা আছে ব্ল্যাক কালারের লক্ষা কবুতর। এখানে মাদি কবুতর কয়টা, নর কয়টা?
লক্ষাটা মাদি, কালো ব্ল্যাক লক্ষাটা মাদি, এই ম্যাকপাইটা মাদি, এই বিউটিটাও মাদি, হ্যাঁ তারপর বল বল কবুতরটাও মাদি।
লক্ষাটা মাদি, ব্ল্যাক লক্ষাটা মাদি, ম্যাকপাইটা মাদি, এই বিউটিটাও মাদি, পোটার বলটাও মাদি।
শুধু হচ্ছে ওই শ্যাডের লক্ষাটা আর আমেরিকান লক্ষাটা হচ্ছে,
এই এই শ্যাডেল লক্ষা আর এই আমেরিকান লক্ষা, এই দুইটা হচ্ছে নর, বাকি চারটেই হচ্ছে মাদি। আর সবগুলো কি রানিং ভাই?
হ্যাঁ সবগুলো সবগুলো রানিং।
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, যেহেতু এখানে অনেকগুলো কবুতর আছে, আমি আবার দেখাই দিই আপনাদেরকে। যদি কারো সিঙ্গেলই কোনো কবুতর লাগে যোগাযোগ করে ভাইয়ের সাথে দামাদামি করে সংগ্রহ করে নেবেন। আর সবগুলো যদি কারো একসাথে লাগে সেই ক্ষেত্রে কত টাকা দাম রাখবেন ভাই?
একবার প্যাকেজ নিলে তিন হাজার,
মানে একবারে ফুল প্যাকেজ ছয় পিস একসাথে নিলে তিন হাজার টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা নিতে পারবেন। পাঁচ ছয় তিন, বুঝতেই পারতেছেন, মাত্র পাঁচশো টাকা পিস। পাঁচশো টাকায় আপনারা এই কবুতরগুলো কিন্তু পার পিস পাইতেছেন। দেখেন
ওই পনেরোশো টাকা আমার এই নটটার দামই আছে।
এই যে দেখেন, বিউটির মাদি পাচ্ছেন পাঁচশো টাকায়, আমেরিকান লক্ষা নর পাচ্ছেন পাঁচশো টাকায়, শ্যাডেল লক্ষার নর পাচ্ছেন পাঁচশো টাকায়, ম্যাকপাইয়ের মাদি পাচ্ছেন পাঁচশো টাকায়, কালো লক্ষার মাদি পাচ্ছেন পাঁচশো টাকায়, পোটারের মাদিও পাঁচশো টাকায়। মানে একসঙ্গে যারা নেবেন তাদের জন্য এই অফারটা থাকবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুইটা খাঁচা দেখা যাচ্ছে এই মুহূর্তে। তো এই দুইটা খাঁচার মধ্যে ডান দিকে যে খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত আরএফএল সিস্টেম, মানে আরএফএল কোম্পানির নাট বল্টু সিস্টেম একটা খাঁচা। আর এইদিকে যেটা আছে বাম সাইডে, এটা হচ্ছে আঠারো বাই চব্বিশের একটা লোহার খাঁচা। তো দুইটা দুইটা খাঁচাই মূলত খুব সুন্দর, যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। মিলন ভাই, এই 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 টেরে বাটি, খাবার বাটি, পানি বাটি যা আছে সব পাবে তো ইনশাল্লাহ।
ট্রে বাটি সব দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্লাস্টিকের এই যে খাঁচা যেটা আছে এটা মূলত প্লাস্টিকের না, এটা হচ্ছে আপনার ওই প্লাস্টিকের ভিতরে আবার লোহা টোহা আছে।
না প্লাস্টিকের না,
তো যাই হোক, এই নাট বল্টু সিস্টেম যে খাঁচাটা আরএফএল খাঁচা, ওইটার দাম কত?
হ্যাঁ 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 এটা পনেরোশো টাকা দিয়ে।
পনেরোশো টাকা এই খাঁচাটা, পনেরোশো টাকা একদম।
হুম,
আর এই সাইডে বাম সাইডে যে খাঁচাটা আছে এটা কত? লোহার খাঁচাটা
এটা বারোশো টাকা দিয়ে।
বারোশো টাকা একদম থাকবে। আচ্ছা, তো এইদিকে আরো একটা খাঁচা আছে দর্শক বন্ধুরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা এটা বানানো খাঁচা।
এগুলো বানানো খাঁচা সব। হ্যাঁ, আট চব্বিশ চব্বিশ
এই যে দর্শক বন্ধুরা, এটা চব্বিশ বাই চব্বিশ সাইজের বানানো খাঁচা, মানে রেডিমেড খাঁচা না, এগুলা বানানো আট খোপ বিশিষ্ট চব্বিশ বাই চব্বিশ খাঁচা।
বানানো খাঁচা।
তার মানে এটা চারদিকে চব্বিশ সাইজ আছে, টেরে বাটি, খাবার বাটি, পানি বাটি সবকিছুই আছে। এইরকম আট খোপের খাঁচা আছে সর্বমোট দুইটা। এই যে দেখেন তিনটা না?
তিনটা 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 তিনটা
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আট খোপ আর আট খোপ, ষোলো খোপ আর আট খোপ, মোট চব্বিশ খোপ। দেখেন আপনারা। তো আমি এই খাঁচাগুলো যদি বলি, এগুলো কত করে পার পিস থাকবে? মানে আট আট খোপ কত টাকা দাম?
আট খোপের একবারে প্যাকেজ আমার পাঁচ হাজার টাকা করে, আমার দশ হাজার টাকা
মানে আট খোপ প্যাকেজ পাঁচ হাজার টাকা, তার মানে আট খোপের তিনটা খাঁচা আছে।
যখন বানাইছি তখন এগুলো দশ হাজার টাকা পড়ছে আমার ট্রে সহ।
আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে তিনটা খাঁচার দাম পনেরো হাজার টাকা। এখানে কি যদি সবগুলো একসাথে কেউ নেয় আলোচনা করার সুযোগ আছে একটু?
না না, এখন সুযোগ নাই ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা কিনছি ট্রে ব্যাটারি সহ।
একদম থাকবে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধুরা, যদি কারো লাগে আমি আবার খাঁচাগুলো একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন।
বারো মিলি রড, বারো মিলি এম এস।
এই যে দেখেন বারো মিলি এম এস রড না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আর খোপগুলো কিন্তু অনেক চিকন, দেখেন আপনারা, অনেক মোটা খোপের না, অনেক চিকন খোপের। আর এইদিকের তারগুলো দেখেন আপনারা। তো যদি খাঁচা লাগে কারো, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা খাঁচাগুলো সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।